হাব্বা নুরানি রহমতুল্লাহ বলেন, আমি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে একবার মিম্বরে বসিয়া এত অধিক হাসিতে দেখিয়াছি যে এরূপ আর কখনো তিনি হাসেন নাই। হাসির দরুন তার সম্মুখে দাঁতগুলি প্রকাশ হইয়া গিয়াছিল। অতঃপর তিনি হাসির কারণ স্বরূপ বলিলেন, আবু তালেবের কথা আমার মনে পড়িয়াছিল। একদিন আমি বাতনে নাকলা নামক স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত নামাজ পড়িতেছিলাম। এমন সময় আবু তালেব সেখানে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিল, ভাতিজা, তোমরা কি করিতেছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে ইসলামের দাওয়াত দিলেন। তিনি বলিলেন, তোমরা যাহা করিতেছ উহাতে কোনো অসুবিধা নাই, তবে সেজদার সময় আপন নিতম্বদ্বয় উপরে উঠানো আমার দ্বারা কখনো সম্ভব হইবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পিতার কথায় আশ্চর্য হইয়া হাসিলেন। তারপর বলিলেন, আয় আল্লাহ, আপনার নবী ব্যতীত এই উম্মতের কোনো বান্দা আমার পূর্বে আপনার ইবাদত করিয়াছে বলিয়া আমার জানা নাই। এই কথা তিনি তিনবার পুনরাবৃত্তি করিয়া বলিলেন, অন্যান্য লোকদের অপেক্ষা সাত বছর পূর্বে আমি নামাজ পড়িতে আরম্ভ করিয়াছি। আহমদ, আবু ইয়ালা।